নমস্কার, আমি মৃন্ময়। আজকে বার্তার দ্বিতীয় এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে একটু ভিন্ন স্বাদের একটি টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বিষয়টা শূন্য দিনের মূর্ছনা। এভাবে বিষয়টাকে আমরা যদি ডিকোড করি, তাহলে বিষয়টির কয়েকটি সেলিয়েন্ট ফিচার্স আমরা প্রথমে দেখে নিতে পারি। আর আরও একবার বলি, মূর্ছনা শব্দটা সাধারণত সুরের সাথেই যায়, আমাদের আবেগ বিধুর করে, কিন্তু এই শূন্য দিনের মূর্ছনা হয়তো আমাদের বিষাদ বিধুর করে তুলবে। অদ্ভুত একটা আইরনি আছে বিষয়টার মধ্যে। আসুন সেই আইরনিটারই সন্ধান করি। আসলে এই শূন্য দিন, এই টার্মিনোলজিটা কয়েন্ড হয়েছিল আমাদের যে সারা বিশ্ব তথা ভারতবর্ষ ব্যাপী যে ওয়াটার ক্রাইসিস বা ওয়াটার স্ট্রেস, তার সাথে অ্যাসোসিয়েটেড হয়ে। হ্যাঁ, এটা আমার আপনার সবার জন্য একটা ওয়েক আপ কল হতে চলেছে। কেন? আসুন তাহলে দেখি। আমরা প্রত্যেকেই আজকে গ্লোবাল সিটিজেন। আমরা প্রত্যেকে নিজেদের জীবনযাত্রার মধ্যে একটা আরবানাইজড কালচারকে নিয়ে এসেছি। আমরা প্রত্যেকে শহুরে জীবনযাপনের সাথে অভ্যস্ত এবং শহুরে জীবনযাপনের এই যে অভ্যাস এবং শহরে বসবাস করার যে এই টেন্ডেন্সি বা ক্রেজ যাই বলুন না কেন, সেটা কিন্তু আমাকে আপনাকে অনেক মাসুল গোনার দিকে নিয়ে যাচ্ছে হয়তো। একটি পরিসংখ্যান দেখি। ইউএনওর দ্বারা করা পরিসংখ্যানে বলা হচ্ছে 2018 থেকে 2050 এই সময় পর্বের মধ্যে প্রায় 2.5 বিলিয়ন মানুষ শহর অঞ্চলে বসবাস করতে চলেছে, যা গোটা গ্লোবাল পপুলেশনের 68%। বুঝতেই পারছেন শহর অঞ্চলে কি প্রচণ্ড পরিমাণ প্রেশার বাড়ছে এবং তার ফলে গ্রাম অঞ্চল বিলুপ্ত হচ্ছে এবং শহর অঞ্চলে যে ল্যান্ড মাসটা ক্রমশ এক্সপ্যান্ডেড হচ্ছে, তার ফলশ্রুতি ওয়াটার স্ট্রেস, ডিফরেস্টেশন। তারই মূল্য চোকাতে হয়েছিল 2018 সালে সাউথ আফ্রিকার কেপটাউনকে। এখানে জানিয়ে রাখা ভালো যে মিডল ইস্ট এবং নর্থ আফ্রিকা রিজিয়ন হচ্ছে এমন একটি রিজিয়ন যেখানে চূড়ান্ত ওয়াটার স্ট্রেসে মানুষ সাফার করে চলেছে। তাদের 83% মানুষ এই অ্যাকিউট ওয়াটার স্ট্রেসের শিকার। কেপটাউনে 2018 সালে সমগ্র রিজার্ভারের যে জলসঞ্চয়, সেখানে জলস্তর 13.5%-এর নিচে নেমে যায় এবং এই ঘটনাকে বিশ্বব্যাপী ডে জিরো বা শূন্য দিন হিসাবে কয়েন করা যায়। এই ডে জিরোর বিষাক্ত ছোবল কিন্তু ভারতকেও ছুঁয়েছিল। 2019 সালে চেন্নাইয়ে একই রকম ঘটনা ঘটে, সেখানেও জলস্তর প্রায় 13.5%-এর অনেক নিচে নেমে যায়। কেন চেন্নাই? আসুন এখানেও কয়েকটা তথ্য জেনে রাখি। সমগ্র ভারতে 9টা মেট্রো সিটিজ রয়েছে যাতে প্রায় 4 মিলিয়নেরও বেশি মানুষ বাস করে এবং সমগ্র ভারত জুড়ে প্রায় 600 মিলিয়ন মানুষ ওয়াটার স্ট্রেসে সরাসরি বা পরোক্ষে শিকার হচ্ছে। চেন্নাইয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভালনারেবল কমিউনিটি যা আছে তাদের মধ্যে প্রায় 83 লক্ষ মানুষ মারাত্মকভাবে ওয়াটার স্ট্রেসের শিকার।
এইবার চেন্নাই কেন? এখানে আন্না ইউনিভার্সিটির দ্বারা করা একটি সার্ভে বলছে যে চেন্নাইয়ের যে পপুলেশন এক্সপ্লোশন এবং তার ফলে যে আরবানাইজড এক্সপ্যানশন, তার কারণে ল্যান্ডমাস এবং ওয়াটার বডি দুটোই সংকুচিত হচ্ছে এবং ওয়াটার বডির এই সংকোচন 13.6 স্কোয়ার কিলোমিটার থেকে হয়ে দাঁড়িয়েছে 3.2 স্কোয়ার কিলোমিটার। শুধু এটাই অ্যালার্মিং দিক না, আরও আছে। বলা হচ্ছে 2050 সালের মধ্যে চেন্নাইয়ের যে গ্রাউন্ড ওয়াটার বা সারফেস ওয়াটার 60% পর্যন্ত ডিগ্রেডেড হতে চলেছে। চেন্নাইয়ের অ্যানুয়াল অ্যাভারেজ রেনফল হচ্ছে 1400 মিলিমিটার। সেখানেও একটা সার্ভেতে জানানো হচ্ছে, তাদের এই আন্না ইউনিভার্সিটি সার্ভেতে প্রজেকশনে জানানো হচ্ছে যে সেই রেনফল কিন্তু প্রায় 9%-এর কাছাকাছি কমতে চলেছে। তাহলে বুঝতেই পারা যাচ্ছে যে পরিস্থিতি কতটা সংকটের মধ্যে। আজকেই ভারতকে ঘুরে দাঁড়াতে হবে, না হলে কিন্তু আমরা কোন জায়গায় যাব সেটা হয়তো জানি না। এবার গ্লোবালাইজ দিক যদি আমরা দেখতে যাই, বিশ্বজনীন দিক, মূলত পোস্ট সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার সারা বিশ্বব্যাপী 45,000 ড্যাম বা বাঁধ নির্মাণ করা হয়েছিল। তার তিনটে উদ্দেশ্য ছিল। প্রথম ছিল নদীর জলপ্রবাহ নিয়ন্ত্রণ, দ্বিতীয় ছিল যে ফ্লাড বা অনিয়ন্ত্রিত বন্যার নিয়ন্ত্রণ, এবং তৃতীয় যেটা ছিল সেটা হচ্ছে হাইড্রো ইলেকট্রিসিটি জেনারেশন। কিন্তু এর যে রিভার্স এফেক্টগুলো ছিল সেটা আরও মারাত্মক হয়েছিল। আমাদের বাস্তুতন্ত্র বা ইকোলজিক্যাল সিস্টেমের ডিসরাপশন হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে ক্লাইমেটের কিছু আনন্যাচারাল চেঞ্জেস এসছে এবং যারই কাউন্টার এফেক্ট এই ডে জিরো। এর মুক্তির উপায় কি নেই? নিশ্চয়ই আছে। তার মধ্যে সবচেয়ে যেটি কার্যকর উপায় সেটি কিন্তু হচ্ছে রেন ওয়াটার হারভেস্টিং এবং নিজের ব্যবহার্য জলকে রিইউজ করার ব্যবস্থা। এখানে একজনের নাম আমি উল্লেখ করব, মানুষটি হলো চেন্নাইয়ের ডক্টর শেখর রাঘবন, যিনি চেন্নাইয়ের রেইন ম্যান হিসেবে পরিচিত। তিনি কিন্তু প্রত্যেকটি নিউ কনস্ট্রাকশনকে রিফ্রেম করার নির্দেশ দেন এবং সেখানে যাতে বাধ্যবাধকতামূলকভাবে রেন ওয়াটার হারভেস্টিংয়ের ব্যবস্থা থাকে সেটাকে এনশিওর করেন। ঠিক এই রেন ওয়াটার হারভেস্টিংয়ের পাশাপাশি আরও একটি দিকের উপর জোর দিতে হবে, সেটা হচ্ছে সবুজায়ন। আমাদের গাছের প্রতি যত্নবান হতে হবে। নতুনভাবে গাছ, অন্তত একটা বাড়িতে একটা গাছ যদি আমরা লাগাতে পারি, একটা গাছ যদি আমরা বাঁচাতে পারি, তাহলে হয়তো এই জলের যে ক্রাইসিস বা ওয়াটার স্ট্রেস সেটাকে আমরা রুখতে পারবো। আমাদেরকে রুখতেই হবে, কারণ আমরা কবির বাণীতে অঙ্গীকারবদ্ধ নতুন উত্তরসূরিকে একটা সুস্থ স্বাভাবিক পৃথিবী এনে দেওয়ার, এবং আমাদের সক্রিয় ভূমিকায় সেটা আনতে পারে। না হলে কিন্তু আমরা নিজের অজান্তেই ধ্বংসের অভিমুখে এগিয়ে যাব। হয়তো কবির বাণী দিয়ে শেষ করি যে আলোক জানে আধার পানে, মন ভুলানো মোহন তানে গান গেয়ে গেয়ে এগিয়ে পড়বো, কিন্তু সেটা কিন্তু থাকবে আধার। আমরা আলোর দিকে যাব। বার্তা সেই আলোরই বার্তা দেয়, কারণ বার্তা কোনো প্রচারে নয়, প্রসারে বিশ্বাস করে। আজ এই পর্যন্তই। নেক্সট এপিসোডে বার্তা এমনই কিছু মননশীল দিক আপনাদের সামনে তুলে ধরবে। ধন্যবাদ।